আবার পুরো উড়েতে আছে না?
পুরোই তো উড়েছি।
না, পুরো উড়াইও না, অর্ধেক উড়াও। আলু মতো দেখা যায় কা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শীতের দিনে আপনারা যদি অথেন্টিক হেলদি একটা স্যুপ খাইতে চান, এটাকে বলতে পারেন গরিবের সিফুড স্যুপ। কারণ এটার ভিতরে চিংড়ি মাছ দিছি, আমার ঘরে তো আর অন্য কিছু নাই, অক্টোপাস কাঁকড়া মাকড়া এডি আমি খাইও না, আর এডি নাইও আমার ঘরে। আর আমার ঘরে সাধারণত চিংড়ি মাছ ছিল, আর গাজর ছিল, আর আপনি এই পেঁয়াজ টেয়াজ এটা দিয়া, এর উপকরণটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব কতটুকু দিতে হবে। শুধুমাত্র আপনারা দেখেন এটা, আর এটার জন্য আপনি কি বলবো, স্যুপটা আসলে এতটা স্বাদের, আসলে দেখেই দেখেন লোভনীয় লাগতেছে। যে দেখেন কতটা সুন্দর এই যে চিংড়ি মাছ। আমি বিসমিল্লাহির রহমানির রহিম করে একটু খায়া দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটা জবাব ছাড়া স্বাদ, আমি বলে বুঝতে পারবো না যে আপনাদেরকে কেমন মজা লাগতেছে। দেখেন চেহারাটা দেখেন। তো এটার ভিতরে আসলে আমি আপনাদের উপকরণটা লাইভেই দিয়ে দিই, খাইয়ের লাইভে দিয়ে দিই, ভিডিওতে দিয়ে দিই। আপনারা 1 লিটার পানি নেবেন, 1 লিটার পানি নেবেন। প্রথমে 1 লিটার পানির ভিতরে 50 গ্রাম চিংড়ি মাছ দিয়ে দিবেন। পানিটা ফুটন্ত হলে 50 গ্রাম চিংড়ি মাছের সাথে একটু লবণ দিয়ে দিয়ে দিবেন। যখন বলক আসবে তখন তা 35 থেকে 40 গ্রামের মতো কর্নফ্লাওয়ার। ও এর মধ্যে কথা আছে, আপনার সবজি যেটা দিতে মন চায়, আপনাদের যেই কোনো সবজি আপনারা দিতে পারেন এর মধ্যে, হ্যাঁ যেই কোনো প্রকারের সবজি, হ্যাঁ আলু দেন, গাজর দেন, বরবটি দেন, সিম দেন, আর বিভিন্ন ধরনের যা মন চায় আপনারা দিলেন, চিংড়ি মাছ দিলেন, কাঁকড়া দিলেন, যা মন চায় দিবেন, অক্টোপাস মক্টোপাস যা মন চায় দিবেন। এই যে কাটিং ফাটিং যেমন সুন্দর করে আপনারা কাটবেন, হ্যাঁ ঝাল যেরকম খান ওরকম দিয়ে দেবেন আপনারা। আর স্যুপটা ঘরোয়া স্টাইলে স্যুপ পাকাইবেন। বার্লি 40 গ্রাম বার্লি, এটাকে আপনি কর্নফ্লাওয়ার আপনারা যাই বলেন, ওটাকে সুন্দরভাবে গোলাই ওটার ভিতরে দিবেন আর লাড়বেন। দুইটা ডিম নেবেন, দুইটা ডিম ভালোভাবে ফেটটা যখন এটা গাঢ় হয়ে যাবে স্যুপটা, তখন ওটার ভিতরে দিয়ে দিবেন। আর এটার ভিতরে স্বাদের জন্য, অতিরিক্ত স্বাদের জন্য আপনারা মোটামুটি এটা ন্যাচারালি খাওয়া যায়, তেমন কিছু লাগে না। তারপরও যদি আপনারা মন চায় তাহলে আপনারা ধরেন দুইটা ম্যাগি মশলা দিতে পারেন,
সরো।
অথবা আপনি চাইলে হালকা টেস্টিং সল্ট ইউজ করতে পারেন, আর বিট লবণ, ভালো মানের বিট লবণ ইউজ করতে পারেন, লেবু ইউজ করতে পারেন স্বাদ অনুযায়ী। হ্যাঁ আমি দুইটা লেবু দিছি, আর অল্প একটু গাজর দিছি, টমেটো দিছি, একটু দিছি আলু, আর 4-5টা কাঁচামরিচ।
যখন এই উপকরণগুলো সিদ্ধ হয়ে যায়, সব পরিপূর্ণ হয়ে যায়, তখন আমি আপনারা ভিডিওতে দেখছেন যে রসুন এই 2 কোষ রসুনের একটা তেলের ভিতরে ভাইজা তারপরে ভিতরে দিয়ে দিছি। আর সাদা গোলমরিচের গুঁড়া দিতে পারেন 2 থেকে 3টা, 3 পিস গোলমরিচ গুঁড়ো করে এটার ভিতরে দিয়ে দেবেন। এর বেশি কোনো টেস্ট লাগবে না, এর বেশি কোনো মশলা দরকার নেই, স্যুপের মশলা লাগে না। এটা যথেষ্ট টেস্টি। আমার মনে হয় কোনো রেস্টুরেন্টে এত সুন্দর করে আপনারা এরকম ন্যাচারাল জিনিস খাইতে পারবো না, কারণ ওরা অনেক কিছু দিয়ে থাকে। আর যাই হোক দর্শক, তাহলে আর কি বলবো, অনেক কিছু আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। ও চিংড়ি মাছটা মুখে দিলাম, সেই বলার ভাষা নেই, এত স্বাদ লাগে। আপনার শীতের দিনে এটা যদি খান একবার, আপনার শরীরটা মনে করেন 3 দিনের জন্য গরম হয়ে থাকবো, শরীরে তাপ হয়ে যায়। স্যুপ গরম জিনিস তো, নতুন নতুন সবজি যেমন এমন চাইছে। দেখেন পেঁয়াজটা আমি কীভাবে দিছি, দেখেন আপনারা ভিডিও তো দেখছেনই, আপনারা ভিডিও তো অলরেডি দেখেই ফেলাইছেন।
পারবো।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।